এ কি রে অভাগী মা, তুই এত সকাল সকাল ঘুম থেকে উঠলি যে? তোর ঘুম ভাঙে তো বেশ বেলা করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেলা করে ঘুম ভাঙে ঠিকই বলেছ, কিন্তু আজ তো আমি সারা রাত ঘুমাতেই পারিনি, আর তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে এসেছি।
কি বলছিস কি রে, রাতে তোর ঠিক মতো ঘুম হয়নি? তাহলে কি আমি কাল যেটা ভেবেছিলাম সেটার কোনো প্রভাব পড়েছে নাকি আমার অভাগীর উপর?
অভাগী সকাল সকাল মোড়ল বাড়িতে গিয়ে হাজির হয়। মা, ও মা, মা কোথায় তুমি? মা, এই দেখো মা, আমি তোমাকে ডাকতে এসেছি। তুমি কাল রাতে কেন বাড়িতে ফিরে যাওনি মা? মা, ও মা, মা। অভাগী মোড়ল বাড়িতে গিয়ে তার মাকে বারবার ডাকতে থাকে, কিন্তু তারপরও মোড়ল বাড়ি থেকে কেউ বেরিয়ে আসে না। আমি সেই কখন থেকে মাকে বারবার ডেকেই চলেছি, কিন্তু মা তো আমার কোনো কথারই উত্তর দিচ্ছে না, আর ঘর থেকে তো বেরিয়েও আসছে না। তাহলে কি মা কোনো কাজে ব্যস্ত রয়েছে? আমি কি ভেতরে গিয়ে দেখব? না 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 না, এখন ভেতরে যাওয়াটা ঠিক হবে না। আমি যদি ভেতরে যাই তাহলে গিন্নিমা যে আরো বেশি রেগে যাবে, আর তাতে করে তো সে মাকেও কয়েকটা কথাও শুনিয়ে দিতে পারে। আর আমি চাই না আমার জন্য গিন্নিমার কাছে মা কোনো কথা শুনুক। আর তাই আমি বাইরে থেকেই বরং আরেকটু দেখে দেখি মাকে। আমার মা হয়তো বা আমার ডাক শুনতে পায়নি, সে আমার ডাক শুনলে ঠিক বেরিয়ে আসবে। মা, ও মা, মা গো, তুমি কোথায়? একটু বেরিয়ে এসো না। আর তুমি কাল কেন বাড়িতে ফিরে যাওনি মা?
মনে হচ্ছে ওই অবাগীর গলা শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা তো ওই অবাগীরই গলা। তার মানে কি ওই অবাগী এই বাড়ি পর্যন্ত চলে এসেছে ওর মাকে খোঁজার জন্য? আসবে না, ওর মা তো বাড়িতে ফেরেনি। ওর মাকে তো আমি ওই পরিত্যক্ত ঘরে আটকে রেখেছি, কিন্তু এখন মেয়েটাকে আমি কি জবাব দেব সেটাই তো বুঝতে পারছি না। না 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 না, যে করেই হোক আমাকে কিছু একটা সাজিয়ে বলতেই হবে ওকে, যেন কখনো কোনোভাবে একটুও সন্দেহ না করতে পারে। যাই, আমি বরং বাইরে গিয়েই ওকে বুঝিয়ে আসি।
এ কথা বলে মোড়ল গিন্নি তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে যায়।
কিরে অবাগী, তুই তুই আমাদের বাড়িতে হঠাৎ, তা কি মনে করে এসেছিস?
আমাকে ক্ষমা করবেন গিন্নিমা, আমি জানি আমি এই বাড়িতে আসি এটা আপনি চান না, কিন্তু কিন্তু তারপরও যে আমি বাধ্য হয়ে আপনাদের বাড়িতে এসেছি। আসলে কাল মা বাড়িতে যায়নি তো, এই জন্য মায়ের জন্য খুব মন কেমন করছিল, তাই মাকে একটু দেখতে এসেছি। একটু মাকে ডেকে দিন না গিন্নিমা।
অদিক্ষিতা দেখে আর বাঁচি না, মাকে দেখতে পাইনি দেখে মন খারাপ করেছে। একটা দিন, মাত্র একটা দিন হয়েছে ওর মা বাড়িতে ফেরেনি, আর এর মধ্যে মেয়ের ন্যাকামি শুরু হয়ে গেছে। আর তাছাড়া ওর মাকে তো আমি আটকে রেখেছি, আর ও যদি আমাকে সব সত্যিটা না বলে তাহলে তো আমি কিছুতে ওকে ছাড়বো না, আমার কাছে ওইভাবে আটকেই রাখবো।
কি হলো কি গিন্নিমা, আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আমার মাকে একটু ডেকে দিন না, আমি একবার মায়ের সাথে দেখা করেই চলে যাব, আর কখনো কোনো দিনও আপনার বাড়িতে আসবো না।
অবাগি, তোর কথার আগা মাথা তো আমি কিছুই বুঝতে পারছি না রে। তোর মা এ বাড়িতে থাকলে তো তাকে আমি ডেকে দেব, আর তাছাড়া এত বেলা হয়ে গেছে, তারপরও তোর মা এখনো কাজে আসলো না কেন? রাজ্যের কাজ পড়ে আছে আমার বাড়িতে, তোর মা কেন আজ আসেনি সেটা তুই আমাকে বল।
অভাগী মোড়ল গিন্নির কথা শুনে একেবারেই অবাক হয়ে যায়। এসব কি বলছেন কি? মা এই বাড়িতে নেই মানে? কিন্তু মা তো কাল আমাদের বাড়িতে ফেরেনি। আর তাছাড়া বাড়িতে যদি সে নাই ফেরে তাহলে কাজে আসবে কি করে? আর তাছাড়া মা তো আপনার বাড়িতেই কাজ করছিল।
এ পর্যন্ত কোনোদিন দেখেছিস তোর মা একটি রাতের জন্য আমার বাড়িতে থেকেছে? সে কাজ করতে যত রাতই হয়েছে না কেন ঠিকই বাড়িতে ফিরে গেছে। আর কালকেও তো তোর জন্য খাবার দাবার নিয়ে বাড়িতে ফিরলো। এখন সে যদি অন্য কোথাও চলে যায় সেটা কি আমার দেখার দায়? দেখ, তোর মা হয়তো বা বাড়িতে ঠিকই ফিরে যাবে। আর হ্যাঁ, তোর মা বাড়িতে ফিরে গেলে বলবি আমার বাড়িতে যেন তাড়াতাড়ি কাজের জন্য চলে আসে। আর এখন যা, এরকম ভাবে আমার কানের মাথাটা খাস না তো।
অভাগী তার মাকে মোড়ল বাড়িতে খুঁজে না পেয়ে মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে রাজা রাজগণককে ডেকে পাঠায় রাজপুত্রের খোঁজ করার জন্য।
রাজগণক, এখন আপনি আমার একমাত্র ভরসা। আমি অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় আমার কুমারকে খুঁজেছি, কিন্তু কোথাও আমি আমার কুমারকে খুঁজে পাইনি। শুধুমাত্র এই রাজ্য নয়, আশেপাশে সব রাজ্যে, এমনকি অনেক দূরে সব রাজ্যে আমি আমার কুমারকে খুঁজেছি, তাও আমার কুমারকে কোথাও খুঁজে পাইনি আমি। এখন আপনি আমার একমাত্র ভরসা, দয়া করে আপনি গণনা করুন, গণনা করে বলুন আমার কুমার এখন কোথায় আছে, ও বেঁচে আছে না মরে গেছে।
মহারাজ, আপনি একদম চিন্তা করবেন না। আপনি যেহেতু কুমারের খোঁজ বের করার জন্য আমাকে গণনা করার দায়িত্ব দিয়েছেন, তাহলে আমি আমার যথাসাধ্য দিয়ে চেষ্টা করব কুমারের খোঁজ করার।
আমি জানি, আমি জানি আপনি একমাত্র পারেন আমার কুমারের খোঁজ বের করে আমাকে জানাতে। আর তাই তো আমি আপনার উপর অনেক ভরসা করে আছি। যে করেই হোক আমার কুমারের খোঁজ করে বের করতেই হবে। আমি আমার রানীর মুখের দিকে একটি বারের জন্য তাকাতে পারছি না। কুমারের চিন্তায় চিন্তায় সে যে অসুস্থ হয়ে পড়েছে, খাওয়া দাওয়া একবারে বন্ধ করে দিয়েছে। আর আমার কুমারকে না খুঁজে বের করতে পারলে আমি আমার স্ত্রীকেও বাঁচাতে পারবো না।
আপনি একদম চিন্তা করবেন না মহারাজ। আপনি যেহেতু আমার উপর দায়িত্ব দিয়েছেন, আমি প্রাণপণ চেষ্টা করব আমাদের কুমারের খোঁজ বের করার জন্য। কিন্তু মহারাজ, আমি আপনার কাছে কিছুটা সময় প্রার্থনা করছি। আপনি আমাকে 5 দিন সময় দিন, আর 5 দিনের মধ্যেই যে করেই হোক আমি আপনাদের কুমারের খোঁজ বের করবই।
5 দিন সে তো অনেক সময় রাজগণক, কিন্তু আমি তারপরও আপনাকে 5 দিনের সময় দেব। কিন্তু আপনাকেও কথা দিতে হবে, এই 5 দিন পর আপনি ঠিক আমার কুমারের খোঁজ বের করে আমাকে জানাবেন।
মহারাজ, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনাকে আমি কুমারের খোঁজ অবশ্যই জানাবো। কুমার যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন।
ওদিকে সেই পাখিটি মন খারাপ করে জঙ্গলেই থাকতে শুরু করে।
আমার মনে হচ্ছে এই জঙ্গলের জীবনটাই আমাকে বেছে নিতে হবে। আমি আর কখনো কোনো দিনও আমার পরিবারে ফিরে যেতে পারবো না, কারণ আমার পরিবারের কেউই কোনোভাবেই তো আমাকে চিনতে পারছে না। আমি তাদেরকে এত বোঝানোর চেষ্টা করছি যে আমি তাদের সন্তান, কিন্তু তারা আমাকে বারবার ভুল বুঝে দূরে ঠেলে দিচ্ছে। তবে যাই হোক, তারা যদি আমাকে দূরে ঠেলে ভালো থাকতে চায়, তাহলে আমিও এই জঙ্গলেই ভালো থাকবো। আর যেহেতু আমি এখন পাখি রূপে আছি, সেহেতু অন্যান্য পাখিদের সাথে এই জঙ্গলকে আমার আসল ঠিকানা বানিয়ে তুলতে হবে। আর তাছাড়া আজ সাধু বাবা আমাকে বলল যে তিনি নিজেও জানে না আমাকে আমার নিজের রূপে ফিরিয়ে দেওয়ার উপায় কি। অবশ্যই তিনি আমাকে একটা আশা দিয়েছেন, যেভাবেই হোক সে জানার চেষ্টা করবে কিভাবে আমি আমার আগের রূপে ফিরে আসতে পারবো। তবে আমি জানি না কিভাবে কখন আমি আমার আগের রূপে ফিরে আসতে পারবো। তাই আমাকে এই জীবনটাকেই আমার নিয়তি বলে মনে করতে হবে, কারণ বিধাতা চেয়েছেন দেখেই আমি এই জীবন পেয়েছি। কিন্তু তারপরও আমি বিশ্বাস করি যে বিধাতা যা করেন সেটাই ভালোর জন্যই করেন। আর আমার আজকের এই পরিণতির পেছনে নিশ্চয়ই কোনো না কোনো ভালো কিছু লুকিয়ে আছে। আর তাই তো আমি এখন বিধাতার উপর ভরসা করে আছি। বিধাতা আমার উপর যা করবেন আমাকে সেটাই মেনে নিতে হবে। উনি যদি চান আমি এই রূপেই থাকি, তাহলে আমি এই রূপেই থাকতে চাই। আর উনি যদি চান আমি আবার আমার আগের রূপ ফিরে পাবো, তাহলে ঠিক আমার আগের রূপ ফিরে পাবো। আর তখন আমি আমার পরিবারের কাছে আবার ফিরে যাব, আর তখন কেউ আমাকে দূরে ঠেলে দেবে না।
ওদিকে মন্ত্রীপুত্র রাঘব তার ঘরের মধ্যে পায়চারি করতে থাকে।
<laughs> আজ আমার অট্ট হাসি চারদিকে মুখরিত হয়ে যাক, কারণ আজ আমি বড্ড খুশি। আমি তো বেশ ভয় পেয়ে গিয়েছিলাম যে হয়তোবা কুমার আবার ফিরে আসবে, কিন্তু এখন তো আমি পাকাপাকি ভাবে নিশ্চিত হয়ে গেছি যে কুমার কিছুতেই ফিরে আসবে না। আর সব থেকে বড় কথা হলো, মহারাজ তো এই রাজ্য থেকে শুরু করে অন্য রাজ্য পর্যন্ত রাজকুমারকে খুঁজে বের করার চেষ্টা করেছি, কিন্তু কোথাও রাজপুত্র কোনো হদিশ পায়নি। আর হদিশ পাবেই বা কি করে? রাজপুত্র তো চিরকালের মতো হারিয়ে গেছে। ভেবেছিলাম কোনোভাবে সন্ধ্যা পর্যন্ত রাজকুমারকে ওই জঙ্গলের কোনো কাজে ব্যস্ত রাখবো, তারপর আমি সুযোগ বুঝে তাকে ওই জঙ্গলে হত্যা করে তার ওই জঙ্গলের মাটিতেই পুঁতে ফেলবো। কিন্তু সেটা তো আমার আর করতে হলো না, নিজে থেকেই আমার পথ থেকে সরে গিয়েছে। আর আমার তো মনে হয় নিশ্চয়ই জঙ্গলের কোনো পশু রাজকুমারকে ছিঁড়ে খেয়েছে, না হলে তো ঠিকই এ রাজপ্রাসাদে ফিরে আসতো। এবার রাজা রানী কুমারকে হারিয়ে দিশেহারা হয়ে গেছে, আর এই সুযোগে তাদের কাছে গিয়ে তাদের আপন হয়ে উঠতে হবে আমাকে। রাজ সিংহাসন আমাকে দখল করতে হবে। আমি বুঝতে পারছি এবার ওই রাজ সিংহাসনে বসা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। <laughs>
ওদিকে অভাগী মন খারাপ করে বাড়িতে ফিরে যায়।
এ কি অভাগী, ফিরে এসেছিস মা? আমি তো তোকে নিয়ে বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম, আমার যে বড্ড চিন্তা হচ্ছিল। তবে তুই তাড়াতাড়ি ফিরে এসেছিস, ভালোই হয়েছে। মোড়ল গিন্নি আবার তোকে কোনো বকাঝকা করেনি তো? আর তাছাড়া তোর মা কই? তোর মায়ের সাথে কি দেখা হয়েছে? আর তোর মা কখনই বা বাড়িতে ফিরবে রে মা?
অভাগী তার ভালো মায়ের কোনো কথার উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
কি হলো কি রে মা, তুই চুপচাপ এভাবে দাঁড়িয়ে আছিস কেন? আমার কোনো কথার উত্তরই যে দিচ্ছিস না। কি হয়েছে কি মা তোর বল? তোর মুখখানা এরকম শুকনো দেখাচ্ছে কেন? তার মানে ঠিকই ঠিকই বুঝতে পেরেছি আমি, ওই মোড়ল গিন্নি নিশ্চয় তোকে বকাঝকা করেছে। তোকে আমি কত করে বললাম তুই যাস না মা, যাস না, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না, তুই ঠিক চলে গেলি। এখন হয়েছে তো মোড়ল গিন্নির বকা খাওয়া। আর মোড়ল গিন্নি তো তোকে বকেছে দেখে নিশ্চয় তোর মাও খুব কষ্ট পেয়েছে।
আসলে কষ্ট পাওয়ারই তো কথা, নিজের মেয়েকে কেউ বকলে কোনো মায়ের কি সহ্য হতে পারে? যাই হোক মা, কষ্ট পাস না। এখন বল, তোর মা কি বললো, আর সে বাড়িতে ফিরবে কখন?
অভাগী তার ভালো মায়ের কোনো কথার উত্তর না দিয়ে কাঁদতে কাঁদতে ঘরের ভেতরে চলে যায়।
এ কি, অভাগী আমার কোনো কথার উত্তরই তো দিল না। আর তাছাড়া দেখলাম ওর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আর এভাবে কাঁদতে কাঁদতেই বা মেয়েটা ঘরের ভেতরে চলে গেল কেন? কি হয়েছে কি? মেয়েটা তো আমাকে কিছুই খুলে বললো না। এখন যে আমার বড্ড চিন্তা হচ্ছে। যাই হোক, এখন আর কি করার, যেহেতু ও ঘরের ভেতর গিয়েছে, থাক কিছুক্ষণ একাই থাক, তারপর ওর সাথে বরং আমি পরে কথা বলে নেবক্ষণ। আর তাছাড়া সন্ধে হলে তো অভাগীর মা বাড়িতে ফিরে আসবে, তার কাছেও সবকিছু জানতে পারবো আমি।
ওদিকে ঘরের ভেতরে গিয়ে অভাগী মুখ লুকিয়ে কাঁদতে থাকে।
মা, ও মা, মা, তুমি কোথায় চলে গেলে মা? তোমাকে আমি এত খুঁজলাম, কোথাও কোথাও তো তোমাকে খুঁজে পেলাম না। তুমি তুমি কাল নাকি মোড়ল বাড়িতে থাকোনি, তুমি নাকি বাড়িতে চলে এসেছো। তাহলে তাহলে কেন আমি তোমাকে দেখতে পেলাম না? আর তুমি কেনই বা বাড়িতে ফিরলে না মা? তুমি কি জানো না তোমাকে ছাড়া থাকতে আমার কত কষ্ট হয়? আর এসব জেনেও তুমি কোথায় চলে গেছো মা? তুমি জানো না তোমাকে ছাড়া আমি কত অসহায়? আমার বাবা তো আমার জন্মের সময় মারা গিয়েছে, তারপর থেকে তুমি তো আমার বাবা আর তুমিই আমার মা। আর এখন যদি আমি তোমাকেও হারিয়ে ফেলি তাহলে তাহলে আমি কি করে বাঁচবো বলো তো? কোথায় চলে গেলে মা? তোমার কি একটু আমার কথা মনে পড়ছে না? গতকাল সকালবেলা তোমার সাথে আমার দেখা হয়েছে, এর মাঝে আরো একটা দিন পার হয়ে গেছে, আর আজ এখন পর্যন্ত তোমার সাথে আমার দেখা হলো না। মোড়ল গিন্নির বাড়িতেও তো তুমি নেই, তাহলে কোথায় চলে গিয়েছো তুমি? আমাকে বলো না মা, ফিরে এসো, ফিরে এসো মা, ফিরে এসো।
এ কথা বলে অভাগী অনেক কাঁদতে থাকে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ে গল্প পর্বের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।